আল্লাহ দেয়া প্রতিটা হুকুমকে মাইনা, আল্লাহ পাকের দেয়া প্রতিটা মানা করা কাজকে জিন্দেগি থেকে বর্জন করে দেওয়ার নাম কি? আওয়াজ করে বলেন না, নাম কি? আওয়াজ করে বলেন না, নাম কি? তার মানে আল্লাহ তো আমার কাছে কোনো কঠিন কিছু চায় নাই, আমার রব আমার কাছে তার দেওয়া সবচেয়ে বড় দৌলত চায়। কিন্তু আল্লাহ পাক এই দুইটা কথার মধ্যে আমার জিন্দেগির সব কথা চইলা আসে, এই দুইটা কথার মধ্যে আমার জিন্দেগির সব কথা চইলা আসে। এজন্য আল্লাহ পাককে এবার বান্দা বলে, আল্লাহ যাও যাও, তোমাকে ইমানটা বুঝাইয়া দিলাম। এবার আল্লাহ বলে একটা দিলে হবে না, আবার আরেকটা লাগবে। এবার বলে আরেকটা কোনটা? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। বান্দা ইমান তো দিয়া দিলা, কিন্তু এখন তো তাকওয়া বাকি আছে। তাকওয়া কি জিনিস বন্ধু? বলে তাকওয়া কি জিনিস আমরা বুঝি। তাকওয়া মানে কি কে বলতে পারবে? তাকওয়া এমন জিনিস যেটা আল্লাহ পাক অনেক বেশি পছন্দ করেন, আল্লাহ পাক যেটাকে অনেক বেশি মহাব্বত করেন। বলে তাকওয়াওয়ালা ব্যক্তির দাম দাম আল্লাহ পাকের কাছে অনেক বেশি। এজন্য বলে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। দুনিয়ার সব ব্যক্তি আল্লাহ পাকের কাছে হাত উঠাবে, আল্লাহ বলে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর যদি কোনো মুত্তাকি ব্যক্তি আল্লাহর কাছে হাত উঠায়, সবার আগে ওই মুত্তাকি ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এজন্য আল্লাহ পাক গোটা কোরআনটাকে তাকওয়া দিয়া সাজাইছে। বলে কেমনে? কয় আল্লাহ পাক তাকওয়ার কথা কোরআনে যেমনে বলছেন, অন্য কোন কথা আল্লাহ কোরআনে এইভাবে বলেন নাই। বলে কেমনে? কয় আল্লাহ একটা কথা এক আয়াতে দুইবার বলছে। বলে সেটা কি? বলে সেটাই তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই যে আল্লাহ তাকওয়ার কথা বললেন, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, এই যে আল্লাহ তাকওয়ার কথা বললেন, তাইলে বোঝা যায় এক আয়াতের মধ্যে আল্লাহ পাক দুই দুইবার করে তাকওয়ার কথা বলছে। এবার গ্রাম বাংলার মানুষ খুব সহজভাবে বুঝায় তাকওয়া কি জিনিস। যেমন এক ব্যক্তি, এক যুবক, অনেক নামাজি, অনেক নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ সে জামাতের সাথে পড়ে। একজন যুবক ওই যুবতীটাকে দেখবার পরে এবার ওই যুবতীকে ওই যুবককে গুনার কাজে লাগাবে। এবার তারা জিনা করবার জন্য একত্রিত হইল, দরজা লাগায়া দিল, জানালা লাগায়া দিল, সব কিছু লাগায়া দেওয়ার পরে এবার তারা মনে মনে ভাবে, এখন তো আমাদেরকে আর কেউ দেখবে না, এখন আমাদেরকে এলাকার মেম্বারও দেখবে না, চেয়ারম্যানও দেখবে না, এবার আমাদেরকে এলাকার কোনো মানুষ দেখবে না, কারণ আমরা তো রুমের ভিতরে ঢুইকা আমরা তো রুমকে বন্ধ করে দিলাম, আমরা রুমকে তো লক করে দিলাম। এবার যখন জিনা করবার জন্যে দুইজন যখন অগ্রসর হয়, হঠাৎ করে ওই যুবকটা যুবতীকে থামায়া দেয়। এবার ওই যুবতী বলো, কেন থামাইলা? এবার ওই যুবক বলে, হা হা হা, আমরা তো দুনিয়ার সবার চোখ ফাঁকি দিয়া আমরা রুমের মধ্যে দুইটা রুম লাগায়া আমরা জিনা করার জন্য অগ্রসিত হইতেছি, কিন্তু আমার আমার রব, আমার আল্লাহ সবার চোখ ফাঁকি দিলাম, কিন্তু একটা চোখ এখনো আসমান দিয়া তাকায়া রইছে। সব সবাইকে ধোকা দিয়া ঢুইকা গেলাম, কিন্তু আসমান থেকে একজন তো এখনো তাকায়া, তার মানে দুনিয়ার সবার চোখ ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার রবের চোখ ফাঁকি দেওয়া সম্ভব না। আল্লাহ পাক, আল্লাহ পাক তো আসমান থেকে দেখতেছেন, তার মানে তার মানে বোঝা যায় আমরা যা কিছু করি না কেন সব ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আল্লাহ পাক দেখে এই জন্য করতে পারবো না। আহ আল্লাহ পাক দেখে এই জন্য সম্ভব না। এই যে দুনিয়ার সব কিছু বাদ দিয়া আসমানের ওই গাইবী শক্তিকে ভয় পায়া নিজে গুনাহ থেকে নিজেকে বাঁচায়া দেওয়ার নামই হইল তাকওয়া। তাকওয়া কোনো চেয়ারম্যানের ভয় না, তাকওয়া কোনো মেম্বারের ভয় না, প্রশাসনের ভয় না। তাকওয়া জিনিসটা হলো একমাত্র কার ভয়? আওয়াজ করে বলেন, একমাত্র কার ভয়? তার মানে বোঝা যায় আল্লাহ পাক বলে, বান্দা আমারে তুমি ঈমান বুঝায় দাও, কিন্তু ঈমানের সাথে তাকওয়াটাও জড়িত। বান্দা ঈমানও বুঝায়া দাও, বান্দা তাকওয়াও বুঝায়া দাও। এবার বান্দা বলে, আল্লাহ ঈমানও বুঝায়া দিলাম, তাকওয়াও বুঝায়া দিলাম। আল্লাহ বলে, যাও, যখন থেকে তুমি ঈমান আর তাকওয়া বুঝাইছো, আল্লাহ এবার আসমানের সমস্ত বরকতের দরওয়াজাগুলোর ডাকে, জমিনের সমস্ত বরকতের দরওয়াজাগুলোকে ডাকে। আর আল্লাহ বলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই আসমানের সমস্ত বরকতের দরওয়াজা, এই জমিনের সমস্ত বরকতের দরওয়াজা আমার বান্দার জন্য সমস্ত বরকতের দরওয়াজা গুলা খুলিয়া যায়। আহ বরকতের দরওয়াজা যদি খুইলা যায়, উদাহরণস্বরূপ যদি বলি, আপনাদের এলাকার মানুষের হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, পেটে ব্যথা। এই ব্যথা নিয়ে সে সোজা মগ শিবচরে সরকারি হসপিটালে গেছে, নাইলে মাদারীপুর সরকারি হসপিটালে গেছে। এখানকার মানুষ তো বেশি সরকারি হসপিটালেই যায়, কারণ টাকা পয়সার একটা বিষয় আছে। সরকারি হসপিটালে গিয়া সরকারি হসপিটালের রিসিপ্ট নিতে হয় কত, বিশ টাকা দিয়ে মনে হয় নাকি পাঁচ টাকা, দশ, হ্যাঁ দশ টাকা মনে করেন, দশ টাকা দিয়ে একটা স্লিপ নেয়। দশ টাকা দিয়ে স্লিপ নিয়ে সোজা ভিতরে যায়, ইমার্জেন্সিতে কয় ভাই আমার পেটে ব্যথা, ডাক্তার দেখে দেখা কিছু সরকারি ওষুধ মষুধ দিয়ে দেয়। সরকারি যে ওষুধগুলো দেয় ওগুলো কিন্তু অরিজিনাল ওষুধ, ভালো ওষুধ। ওষুধ টষুধ দেয়, মাশাল্লাহ উনিও আল্লাহর উপরে ইয়াকিন করে তাওয়াক্কুল করে ওষুধ মষুধ খাইয়া দেখে মাশাল্লাহ পেট ভালো হয়ে গেছে, শরীর ভালো হয়ে গেছে। এবার আপনার মতোই এই একই পেটের ব্যথা নিয়ে মনে করেন ঢাকার একজন বড় ব্যবসায়ী, সে কি আপনার মতো দশ টাকা দিয়ে এই